আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে মিমিফাই মাইনিং প্রজেক্টের আজকের যে ডেইলি সিক্রেট কোডটি আছে এই কোডটি কী এবং এই আজকের এই কোডটি দিয়ে কীভাবে এখান থেকে আমরা যে 1 মিলিয়নের রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমরা এখান থেকে আমাদের যে স্ক্রিনটি আছে আমাদের স্ক্রিনটিকে আমরা চার ভাগে ভাগ করে নেব। দেখেন আমি এখানে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করছি, 1 2 3 4। এইভাবে আমরা স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। নেওয়ার পর আজকের যে কোডটি আছে এই কোডটি আমরা এখানে ব্যবহার করব। আজকের এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আজকের কোডটি হলো 2 2 2 2। আজকের কোডটি হলো 4টা 2, অর্থাৎ আমাদের এখানে দুইয়ের ঘরে এইখানে আমাদের পরপর চারবার ট্যাপ করতে হবে। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে এইখান থেকে আমরা 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। দেখেন 1 2 3 4, এইখানে পরপর আমরা দুইয়ের ঘরে চারবার ট্যাপ করার পর আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করার পর আমার যে 1 মিলিয়নের রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে যাব। দেখেন আমার যে 1 মিলিয়নের রিওয়ার্ডটি আছে আমি সেটি পেয়ে গেলাম। আমি এখানে যেভাবে এই কাজটি করলাম আপনার একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনার 1 মিলিয়নের রিওয়ার্ডটি পেয়ে যাবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।